Total body structure. চাচ্ছেন কত? দাম একটু বেশি হয়ে যাচ্ছে না? এই যে দেখতে পাচ্ছেন একদম ভাইসে আছে এখান থেকে এই পর্যন্ত। গরুটার টোটাল বডি স্ট্রাকচার দেখুন। চাচ্ছেন কত কাকা? এটা কত হলে বিক্রি হবে? কত বড় গরু, ডবল বডির। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে মোটামুটি আমদানি হয়েছে মোটা তাজাকরণের সিঙ্গেল বডি ডবল বডির হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের। এটা চাচ্ছেন কত?
পঞ্চাশ আছে,
পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু বেচা বিক্রি
চল্লিশের উপরে থাকতে
চল্লিশের উপরে যেতে হবে। কয়টা নাচছেন গরু?
গরু নিয়ে আসছি দুটো, আর একটা আইডি বাছুরের কাছে।
দুইটা। আরেকটা কই? আরেকটা আইডিয়া বাছুর, এটা চল্লিশের উপরে গেলে বিক্রি হবে দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। ভাই দেশি তো? এটা দেশি? কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। Total body structure. চাচ্ছেন কত? ছেচল্লিশ। বেচা বিক্রি
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। শুনলেন দর্শক, বিয়াল্লিশ হলে বিক্রি হবে বিয়াল্লিশ। কোথা থেকে আসছেন?
আমাকে বাড়ি এই জায়গায়
যাবে কোথায়?
এ যাবে সিলেট।
সিলেট যাবে, সিলেটে যাবে দর্শক। এক ট্রাক মূলা ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাট থেকে। এখানে সবজির হাটও বসে দর্শক সকালে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, কত বড় গরু, ডবল বডির, গায়ে কিছুটা গোস্ত আছে। কাকা কেমন আছেন? এ কোথা থেকে সংগ্রহ করলেন?
গ্রাম থেকে নিয়ে আসি বাবু,
গ্রাম থেকে। শুনলেন দর্শক, গ্রাম থেকে সংগ্রহ করছে। বড় গরু। কয় দাঁত?
ওই কানি
আট দাঁত, তাই তো? এ তো মোটা তাজা হবে না। চাচ্ছেন কত?
চারশো একশো দশ।
একশো দশ। আপনারা শুনলেন দর্শক, গরুটা এক লাখ দশ হাজার টাকা মূলত দাম চাচ্ছে। বড় একটা গরু। বেচা বিক্রি নিয়ে কত?
বাবু পঁচানব্বই
পঁচানব্বই হলে বিরানব্বই বলতেছে দর্শক, পঁচানব্বই হলে নিয়ে।
বিরানব্বই
বেশ বড় একটা গরু, দেখা দেখি চলতেছে।
ওইটা আমি সত্তর দিচ্ছি।
দরদাম চলতেছে দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির গরু, বড় গরু। গরুটার বডি স্ট্রাকচার দেখুন আপনারা।
সমান হয়ে গেছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
চৌগাছার থেকে আসছে।
চৌগাছা। এটা কয় দাঁতের গরু?
এটা সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে। আপনারা শুনলেন দর্শক, ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাট থেকে গরুটার টোটাল বডি স্ট্রাকচার দেখুন। চাচ্ছেন কত কাকা? কাকা চাচ্ছেন কত?
এ চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা বিক্রি ষাট।
ষাট।
শুনলেন দর্শক, গরুটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। বড় একটা গরু পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হলে বিক্রি হবে। এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা গরু দর্শক, দুইটা। কেমন আছেন? কেমন আছেন? কেমন দেখছেন বাজার?
বাজার খুব বেশি ভালো না,
খুব বেশি ভালো না। ভালো থাকে কবে? কয়টা আজকে?
চাচ্ছি পঞ্চান্ন,
কয়টা গরু?
দুটো আছে
দুইটা। এটা কয় দাঁত? ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু, হাড়ে মোটা। গরুটার গায়ে অনেক গোস্ত ধরবে দর্শক, দেখলেই বোঝা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ভাইসে আছে এখান থেকে এই পর্যন্ত। এটা কয় দাঁত?
ওটা সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে দুইটা গরু দর্শক। দুইটাই তো দেশি, দুইটাই দেশি জাতের গরু, সমান দাঁতের। আচ্ছা, এই যে সাদাটা চাচ্ছেন কত?
চাচ্ছি বাহান্ন,
বাহান্ন। লালটা
ওটা চাচ্ছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। শুনলেন দর্শক, পঞ্চান্ন আর বাহান্ন। আচ্ছা কাকা, এটা কত হলে বিক্রি হবে?
ওটা ধরো বাহান্ন হলে বিক্রি, ওটা
বাহান্ন। আর সাদাটা আটচল্লিশ। দর্শক শুনলেন, আটচল্লিশ হলে বিক্রি হবে সাদাটা, আর লালটা বাহান্ন। আজকে একটু দাম বেশি চাইলেন, বুঝতে পারতেছেন, দাম কিন্তু একটু বেশি। তাহলে বাজার তো ভালো যাওয়ার কথা। ঠিক আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে হাড্ডিসার গরুগুলো। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন গরুটা দেখুন, টোটাল বডি স্ট্রাকচার, হাত পা লম্বা লম্বা আছে। ভালো আছেন কাকা? কোথা থেকে আসছেন?
কালীগঞ্জ।
জি, কালীগঞ্জ।
কালীগঞ্জ।
চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, দেশি জাতের একটা গরু। কাকা দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
ওই বাহান্ন তিপ্পান্ন দাম করছে,
আচ্ছা, আপনার নিয়ত কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে আপনি বিক্রি করবেন। শুনলেন দর্শক, পঞ্চান্ন হলে মূলত বিক্রি করবে, পঞ্চান্ন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।